কেমন আছো আমার বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল আমার পুজো হয়ে গেছে, তাই ঠাকুরের আসন দেখিয়েই শুরু করে দিলাম আজকে সকালটা। সবাইয়ের সারাটা দিন খুব খুব ভালো যাক, সবাই খুব ভালো থাকো ভগবানের আশীর্বাদে। দেখো মাকে দর্শন করো, প্রণাম করো। দেখো আমার পুজো হয়ে যাওয়ার পর আমি চা বিস্কিট খেয়ে নিলাম। এটা তো না খেলে কাজে এনার্জি পাওয়া যায় না, এটা তো আগে খেয়েই নিতে হবে, তাই না? আর যদিও বসে খাওয়ার সময় নেই, কাজ করতে করতেই খেয়ে নিচ্ছি রান্নাঘর থেকে। আর এই যে ঠাকুরকে দিয়েছিলাম প্রসাদ, তোমাদের দেখিয়ে দিলাম, দর্শন করো, প্রণাম করো। চলো তারপরে আমার টিফিন খাওয়ার পালা। কিন্তু পরপরই সব খাইনি, কিন্তু অনেকটা গ্যাপে গ্যাপে খেয়েছি, কাজের ফাঁকে ফাঁকে খেয়েছি। এটাও কিন্তু রান্না করতে করতে তারপরেই খেয়েছি। এই যে আজকে একটু নুডলস বানিয়ে নিয়েছি। তারপরে দেখো বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আমি বেশ কয়েকদিনের ভিডিও একসাথে জুড়ে এখানে আমি দিয়েছি তোমাদেরকে, একটু একটু করে এই পাখির ব্যাপারটা একটু একটু করে এখানে জোড়া রয়েছে। দেখো এইখানে আমি কয়েকদিন তোমাদের দেখিয়েছিলাম যে কয়েকদিন আগে যে একটা পাখি বারবার এসে বসছে। এটা হচ্ছে ঘুঘু পাখি। শুনেছি ঘুঘু পাখি ঘরে ঢোকা ভালো না, কিন্তু আমি অনেককে জিজ্ঞেস করলাম, বলল এরা এখন বাসার জন্য একটা নিরাপদ জায়গা খুঁজছে, সেই জন্য হয়তো তোমার ঘরে বারবার আসছে, এতে কোনো খারাপ কিছু হয় না। ও ডিম পারবে, তারপরে আবার যখন বাচ্চা বেরিয়ে যাবে ওরা তখন আবার এখান থেকে চলে যাবে। ওরা এখানে চিরদিনের জন্য থাকবে না, কিছুদিনের জন্য এসছে। তোমার জায়গাটাকে ওরা নিরাপদ মনে করেছে তাই ওরা এসছে, এতে কোনো ক্ষতি হয় না, উল্টে ভালোই হয়। এটা শোনার পর একটুখানি নিশ্চিত হলাম। যদিও আগে মানুষ বলতো ঘুঘু পাখি ঘরে ঢোকা ভালো না, কিন্তু এখন বলে সবাই যে না, যে কোনো পাখি ঘরে ঢুকে বাসা করা খুবই ভালো। আর এই দেখো বাসা করেছে, দেখো মেয়ে পাখিটা বসে আছে আর ছেলে পাখিটা কি সুন্দর মুখে করে করে একটা একটা করে কাঠি এনে ওই জায়গাটা ওরা নিজেদের মতো করে তৈরি করে নিয়েছে। দেখেছো মেয়ে পাখিটা বসে আছে আর ছেলে পাখিটা মুখে করে করে কাঠি এনে এনে ওই জায়গায় কি সুন্দর বাসা করছে। আর মেয়ে পাখিটা বসে আছে ওখানে, এই দেখো ও আবার একটু উড়ে যাচ্ছে। তারপরে একদিন পরেই দেখছি ছেলে পাখিটা এইখানটায় বসে আছে। আমি তো বারবার রোজ দিন এসে এসে দেখতাম ওরা কি করছে না করছে, আমার বেশ ভালো লাগতো। একা থাকি না সারাদিন, ওদেরকে দেখে দেখে আমার বেশ সময়টা কেটে যাচ্ছিলো। ওরা তো ঘুরছে বেড়াচ্ছে আসছে এটাই করছে, তাই না? এটাই তো ভালো লাগে, পাখি আকাশে উড়ে বেড়াবে, ঘুরে বেড়াবে, ইচ্ছা মতো থাকবে, এটাই ভালো লাগে। আমার পাখিকে বন্দি করে রাখা একদম পছন্দের না। পাখি ঘুরবে, উড়ে বেড়াবে, এটাই ভালো, তাই না? আমি দেখছি ছেলে পাখিটা বসে আছে, বুঝতে পারছি না, দেখো মানুষের মতোই এরা। পরে ভাবলাম, মানে বুঝলাম যেটা, ছেলে পাখিটা ওখানে পাহারা দিচ্ছে, আমি যে সামনে অবধি ভিডিও করতে চলে যাচ্ছি ও কিন্তু ভয়ে উড়ে যাচ্ছে না, ওখানেই বসে রয়েছে। আর সেই মুহূর্তে মেয়ে পাখিটা ওখানে ডিম পাড়ছে। আমাদের মানুষদেরও যেমন হয় না, যখন মা হতে চলে কোনো মহিলা, যখন হসপিটাল নার্সিংহোমে ভর্তি থাকে, তখন তার হাজবেন্ড কিন্তু বাইরে অপেক্ষা থাকে। সেই রকমই দেখো মেয়ে পাখিটা ডিম পাড়ছে আর ছেলে পাখিটা ওইখানে বসে ঠায় পাহারা দিচ্ছে। আমি যে সামনে অবধি চলে যাচ্ছিলাম ও কিন্তু ভয় পাচ্ছিল না। তারপর এইভাবে বেশ কদিন গেল। আমি রোজ দেখি ছেলে পাখিটা আসে, একটু দেখে চলে যায়, কিন্তু মেয়ে পাখিটা কিন্তু ঠায় ডিমের ওপর বসে তা দেয় ডিমে। এইরকমই হয়, হয়তো সারাদিনে একবার কখনো, হয়তো আমি সব সময় খেয়াল করি না, কাজে থাকি, একবার কখনো হয়তো মেয়ে পাখিটা খেতে যায়, তখন ছেলে পাখিটা এসে বসে ডিমে তা দেয়। এটাই যা আমি বুঝলাম বেশ কিছুদিন ধরে ভালো করে লক্ষ্য করে। দেখো কত সুন্দর ওদের মধ্যেও একটা বন্ডিং, তাই না? ঠিক সময় মতো ছেলে পাখিটা আসে, এসে ও যখন ডিমের ওপর তা দিতে বসে তখন মেয়ে পাখিটা একটু বাইরে যায়, ও ঘুরে খাওয়া দাওয়া করে আবার আসে। এই কটা দিন ধরে আমি আমার এই দিকটায় যাচ্ছিই না। দেখো বারান্দাটার কি অবস্থা হয়ে গেছে, জামা কাপড় নোংরা হয়ে যাচ্ছে, কিন্তু আমি তবুও এইখানটায় যাই না। যদিও আমার এইখানটা আমার সব যেসব জিনিস ফেলে দেওয়ার মতোও না, আবার রেখে দিতে হবে সেরকম হয়তো কখনো দরকারে লাগবে, এরম কিছু জিনিস আমি এই জায়গাটায় স্টোর করে রেখে দিই। কিন্তু আমি এই কদিন ধরে না এই জায়গাটা ঝাড়তে পারছি, না পরিষ্কার করতে পারছি, না বারান্দায় কিছু মেলতে পারছি। সব সময় ভয় লাগে আমায় দেখে যদি ওরা উড়ে চলে যায়, ওরা যদি ভয় পায়। এই জন্য আমি না বারান্দায় কিছু জামাকাপড় মেলছি, না ওই জায়গা পরিষ্কার করছি, না গোছাচ্ছি। এর মধ্যে বৃষ্টি হচ্ছে, সব হচ্ছে, নোংরা পড়ছে, ধুলো হচ্ছে, ময়লা হচ্ছে, কিন্তু তবুও আমি ওই জায়গায় যাচ্ছি না। ওখানে ওয়াশিং মেশিন রাখা রয়েছে বারান্দায় আমার, কিন্তু ওই জায়গায় আমি কাচছিও না এখন ওয়াশিং মেশিনে গিয়ে কিছু। আওয়াজে যদি ওরা ভয় পায়, ওরা যদি উড়ে যায়, সব ওপরে স্টোর করে করে রেখে দিচ্ছি যে ওরা যতদিন হয় থাকুক, তারপরে সব কাছাকাছিগুলো করব। আর ওই দেখো ডিমে তা দিয়ে কি সুন্দর বসে রয়েছে। ছবিগুলো আমার একটু এইভাবে ভিডিওটা করা হয়ে গেছে, তোমরা একটু দেখে নিও কষ্ট করে। কেন আমি ওদের দেখেই না এমন আনন্দ হয়ে যেত, এমনভাবে কখনো করতাম না, সেভাবে দেখানো হয়নি। দেখো মেয়ে পাখিটা কীভাবে ঘুমিয়ে পড়েছে এর ওপরে, পুরো ভোরবেলায় উঠেছি, দেখো কীভাবে ঘুমোচ্ছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে। দেখে বেশ ভালো লাগছিল। আর খালি বলছিলাম যেন ঝড় না হয়, বৃষ্টি হোক, ঝড় হলে যদি ওদের বাসাটা পড়ে যায় ওখান থেকে, এই ভয় পেতাম সব সময়, এই ভয়ে ভয়েই থাকতাম। দেখো আমি দেখাচ্ছি এই জায়গাটা আমি গোছাতে পর্যন্ত যাই না, এরকমভাবে সব পড়ে রয়েছে, নোংরা হয়ে রয়েছে, ওরকমই রেখে দিয়েছি যদি ওরা ভয় পায় এই ভেবে ভেবে। যতটা পারছি ওদের আগলে রাখার চেষ্টা করছি আমার যেটুকু সামর্থ্য তার মধ্যে দিয়ে। সামনে তো যেতে পারছি না, এইটুকুই দেখে দেখে রাখছি সামনে দূর থেকে যতটা হয়। কিন্তু ভিডিও করতে গেলেও আমি দেখছি ওরা কিন্তু ভয় পাচ্ছে না বা উড়ে যাচ্ছে না। আমার বেশ সময়টা কেটে যাচ্ছে ওদেরকে দেখে দেখে এইভাবেই, জানো তো। বেশ ভালো লাগছিল, একা থাকি সারাদিন, একটা সঙ্গী হয়েছে মনে হয় আমার।
দেখো ঘুমোচ্ছে কি সুন্দর। আমি আস্তে আস্তে করে সামনের দিকটাই এগিয়ে গিয়ে একটু ভিডিওটা করলাম। আবার ভাবছি না ওর ঘুম না ভেঙে যায়। এই দেখো ছেলে পাখিটা এসে এখন বসেছে, মেয়ে পাখিটা খেতে গেছে। দেখতেই পাচ্ছ অন্যরকমভাবে বসেছে। আর ছেলে পাখিটা একটু বড়, ওই জন্যই আমি বুঝতে পারি, তা না হলে দুজনকে তো একই দেখতে, এমনি কিছু বোঝা যায় না। মেয়ে পাখিটা একটু ছোট আর ছেলে পাখিটা একটু বড়, ল্যাজটাও একটু বড় ছেলে পাখিটার, এই জন্য ওকে আমি বুঝতে পেরেছি। দেখো আমার কি অবস্থা, ওয়াশিং মেশিনের ওপর জামা কাপড় সব সুপাকৃতি হয়ে রয়েছে। এই জায়গা পরিষ্কারও করতে পারি না, আমার সব ওই টেডি বিয়ারগুলো এখানে দলা করে করে ঢুকিয়ে ঢুকিয়ে রাখা রয়েছে। আর পরে দেখো একদিন সকালবেলায় দেখি ঘুম থেকে উঠে খুব কষ্ট পেয়েছি সেদিন, দেখছি এইভাবে ঝুলে রয়েছে, বাসাটা ভেঙে পড়েছে, পাখিটাও নেই। কি হলো কিছুই বুঝতে পারলাম না, জানো তো। রাতে ঝড়ও হয়নি, কিচ্ছু হয়নি, কিন্তু এইভাবে বাসাটা ঝুলে পড়েছে। এই দেখো বাসাটা প্রায় ভেঙে গেছে এখানে, এই দেখতে পাচ্ছ এখানে সব পড়ে রয়েছে এই জামা কাপড়ের ওপর, বাসার অর্ধেকটা ভাঙা, আর এইখানে পড়ে রয়েছে একটা ডিম। দেখো এখানে এই চটিটার উপর একটা গোল ডিম পড়ে রয়েছে, আমি যতটুকু পারছি তোমাদের দেখাচ্ছি। কিন্তু আর বাসাটা এরম করে ওরা কোথায় চলে গেল, কেন চলে গেল বুঝতে পারছি না। অনেকে বলছে যে ওরা নাকি এরকম করে, যদি বোঝে যে এই ডিম ফুটে আর বাচ্চা বেরোবে না বা ডিমটা কোনো কিছু খারাপ আছে, তখন নাকি ওরা বাসাটা এইভাবে ফেলে দিয়ে নিজেরাই চলে যায়। আমি সারাদিন অনেকক্ষণ ওয়েট করেছি, দেখেছি ওরা আর আসেনি। ওরা যে বারবার উড়ে উড়ে আসতো না, ওরা কিন্তু আসেনি। তবুও ছেলেকে বললাম তুই একটু বাসাটা ঠিক করে দে তো, ঠিক করে দিয়ে ডিমটা ওর ওপর তুলে রাখ, যদি এসে পরে নিয়ে যায়, এই ভেবে। তারপরে ছেলে আবার বাসাটা তাড়াতাড়ি করে একটু ঠিক করে দিয়ে ডিমটাকে ওপরে তুলে রেখেছিল। ডিমটা একটুখানি ফাটা মতো হয়ে গেছিলো, ওখানে দেখো বাসাটা আবার ঠিক করে ছেলে তুলে রেখেছিল। কিন্তু পরে দেখলাম ডিমটা নেই, হয়তো নিয়ে গেছে এসে, কিন্তু আর ওরা আসেনি এখানে। যাই হোক, মন খারাপ করেই ছিলাম, আকাশটা ভালো লাগছে তাই দেখালাম। তারপরে দেখো মা তারার ভোগ প্রসাদ, দর্শন করো, প্রণাম করো। আমাদের ফ্ল্যাটেই এক বোনের ঘরে মা তারার পুজো করেছিল ওরা, তাই এসে প্রসাদ দিয়ে গেল। বলল দিদিভাই অনেক রাত করে পুজো হয়েছে তো, তাই আর তোমাদেরকে বলিনি যেতে অত রাতে, তুমি যেও মা তারার দর্শন করে এসো। আমি বললাম ঠিক আছে। ও প্রতিবারই পুজো করে ওই দিনে, গত বছর করেনি, তারাপীঠে গিয়ে পুজো দিয়ে এসেছিলো, এবছর আবার পুজো করেছে, তাই জন্য পরে গিয়ে আবার মাকে দর্শন করে এলাম। দেখো কত সুন্দর করে শাড়ি পরিয়েছে, ফটোর মধ্যেই এত সুন্দর করে শাড়ি পরিয়েছে, কি ভালো লাগছে দেখে, তাই না? মনটা খারাপ ছিল, মায়ের দর্শন পেয়ে মনটা কিছুটা ভালো হলো। ভাবলাম যাই হোক, পাখিরা যা ভালো বুঝেছে তাই করেছে, আমি তো ওদের কোনো ক্ষতি করিনি, আমি তো ওদের ঠিক মতোই থাকতে দিয়েছিলাম, ওরা বুঝেছে তাই চলে গেছে, তাই আর ওরা ফিরেও আসেনি এদিকে। তা না হলে ওরা বারবার খুঁজতে আসতো, দেখতে আসতো, তাই না? মাকে দর্শন করো, প্রণাম করো, মা সকলের মঙ্গল করো মা। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি একটা করে লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখছো।
ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা তোমাদের। সবাই খুব ভালো থেকো। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। আর মায়ের ভোগ প্রসাদ দর্শন করে প্রণাম করে নাও। সবাই খুব ভালো থেকো।